যেখানে যাই সেখানে সবাই জিজ্ঞেস করে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা নিশ্চয় আপনাদেরকেও সেটা সবাই প্রশ্ন করে আমি এর উত্তরে বলি যে নির্বাচন হবে তারা জিজ্ঞেস করে কিভাবে বুঝলেন আমি বলি যে দেখেন না বিএনপির নেতা সব মসজিদে যাচ্ছে পীর সাহেবের দরবারে যাচ্ছে হুজুরদের দোয়া নিতে নিতে বিভিন্ন মাদ্রাসা খানগায় যাচ্ছে আবার একইভাবে জামাতকে দেখবেন হিন্দু কমিউনিটির লোকদেরকে নিয়ে সমাবেশ করছে ধোল তবলা নিয়ে তাদেরকে ইসলামী আন্দোলনের দাওয়াত দিচ্ছে সুতরাং অবশ্যই নির্বাচন হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে যে কোনো বিপ্লব এবং অভ্যুত্থানের একটা ট্র্যাজেডি হচ্ছে যে সেই বিপ্লব বা অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা কতটুকু বাস্তবায়ন হয় কতটুকু সেটা সফল হয় এটা নিয়ে পরে অনেক সমালোচনা আলোচনা হয় ইতিহাস বলে বেশিরভাগ বিপ্লব বেশিরভাগ কোনো অভ্যুত্থানই ব্যর্থ হয়েছে এই ব্যর্থতার দায় কাদের অনেকে বলবেন যে বিপ্লবীদেরই ব্যর্থতা আমি বলি যে বিপ্লবীদের একটা সাফল্য তো হলো তারা বিপ্লব বা মানবতাকে ঘটিয়ে দিয়েছেন এটাই তো সাফল্যের শত্রুর ভাগ পরবর্তী যে কাজটা আমি যেটা বলি যে আমাদের গণ অভ্যুত্থানের বড় সাফল্য হচ্ছে শেখ হাসিনাকে আমরা পালিয়ে যেতে বাধ্য করেছি এবং আরেকটা সাফল্য অনেকে বলে না সেটা হচ্ছে তাকে ইন্ডিয়ায় পালিয়ে যেতে বাধ্য করেছি দেশে আমাদের হলো আপনার মানে গ্লানি থাকতো একটা একটা গ্লানি মুক্ত হয়েছি আমরা যে শেখ হাসিনাকে আমরা বারবার চিহ্নিত করেছি উনি এই দেশের মন এবং মানুষের প্রতিনিধি না উনি হৃদয়ে আত্মায় ভারতের প্রতিনিধিত্ব করেন ভারতের সেবা দাস হিসাবে ভূমিকা রাখেন এটা আমরা বলতাম কিন্তু প্রমাণ করতে পারতাম না এবার অভ্যুত্থানের আমাদের বিপ্লবীদের একটা বড় বিজয় হচ্ছে তারা সেটা হাতে কলমে প্রমাণ করে দিয়েছে এখন কথা হচ্ছে এই অভ্যুত্থান বা বিপ্লব পরবর্তী সময়ে আমরা এই বাংলাদেশকে যে নতুন করে আমরা যে বললাম নতুন রিপাবলিক আমরা যে বললাম টু পয়েন্ট আর নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই জায়গায় যে ব্যর্থতা সেই ব্যর্থতাটা আমাদের সামগ্রিক সবার এখানে যদি আমি বলি বিপ্লবের নেতৃত্বের ব্যর্থতা আছে এখানে যদি বলি আমরা যে যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম আমাদের ব্যর্থতা আছে এখানে যদি বলি আমাদের আমরাতন্ত্র আমাদের ডিপসাইট আমাদের মিডিয়া আমাদের বুদ্ধিজীবী মহল আমরা যাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারে বসিয়েছি তাদের পুরো দমেই এই ব্যর্থতাটা আছে আমি ব্যর্থতার আলোচনা করে পরিবেশ ভারী করতে চাই না আমি এটাকে স্বাভাবিকভাবে নিতে চাই এটা আরেকটা যুদ্ধ যুদ্ধের স্তর একটা সংগ্রাম করেছি একটা সংগ্রাম আমাদের শুরু হয়েছে এই সংগ্রামে নতুনরা এই সংগ্রামের প্রেক্ষাপটে এসে আমি দেখছি নতুন পুরাতনের একটা দ্বন্দ্ব আমার কখনো কখনো নিজেকে নতুন মনে হয় কখনো কখনো মনে হয় আমি নিজেও পুরানো এই দ্বন্দ্ব সবসময় বলে নতুনদের প্রশ্নের জবাব আমার কাছে চায় তারা চায় তারা এত উদ্ধাদের যে নতুনত্ব তারা ধরে রাখতে পারছে না কেন তাদের কোন কোনো আচরণের পুরানো ধাঁচ কেন তারা কেন পুরাতনদের ভাষায় কথা বলছে তারা কেন উস্কানিমূলক পথে পা দিচ্ছে তারা এবার কেন আবার নতুন নতুন বিতর্ক তৈরি করছে এ ধরনের প্রশ্ন পুরাতনদের মধ্য থেকে করা হয় আবার নতুন না করে এই সমস্ত পুরানো লোকদের নিয়ে আপনার চলতে চান কেন এদের পথ ছাড়েন এদের পথ থেকে ফিরে আসেন এই নতুন এবং পুরাতনের দ্বন্দ্বের মাঝখানে থেকে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে যদি সমঝোতা না হয় তাহলে আমরা আমাদের এই বিপ্লব পরবর্তী সাফল্য অর্জন করতে পারবো না ব্যর্থ হয়ে যাবো পৃথিবীর বহু জায়গায় বিপ্লবের পরে কিন্তু আরো ঘর অন্ধকার নেমে এসেছে গৃহযুদ্ধ হয়েছে জাতিগত সংঘাত ছড়িয়ে পড়েছে রাষ্ট্র অকার্যকর হয়ে পড়েছে সেরকম ঝুঁকি এবং বিপদ আছে সেজন্য আমি যেটা দেখি প্রজন্মের এটা মানতে হবে যে নতুনরা বদলে দিয়েছে নতুনরা সাহস করেছে নতুনরা রক্ত দিয়েছে নতুনরা জীবন দিয়ে নতুন একটা সময় এনে দিয়েছে কিন্তু নতুনদেরকে বুঝতে হবে যে আমাদের ভুল আছে আমাদের ত্রুটি আছে আমাদের স্রোতে গা ভাসিয়ে দেওয়ার প্রবণতা আছে সেটাকেও আমাদেরকে সময়ে সময়ে সংশোধন করতে হবে সুতরাং পুরাতনদেরকে বলবো যে আপনারা নতুনদের এই জায়গাটাকে একটু দরদের সাথে ভালোবাসার সাথে সংশোধনের পথে আসেন যদি সংশোধনের পথে ভালোবাসার পথে নতুনদেরকে আমরা ধারণ করতে না পারি তাহলে আখেরে আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন নতুনদের স্বপ্নটাও ভঙ্গ হবে আমি শেষ কথা জানা করতে চাই এখানে যাই সেখানে সবাই জিজ্ঞেস করে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি না মিসা আপনাদের সেটা সময় প্রশ্ন করে আমি এর উত্তর বলি যে নির্বাচন হবে তারা জিজ্ঞেস করে কিভাবে বুঝলেন আমি বলি যে দেখেন না বিএনপি এর নেতা সব মসজিদে যাচ্ছে পি সাইমের দরবারে যাচ্ছে হুজুরদের দাওয়ানেতে নিয়েতে বিভিন্ন মাদ্রাসা খানকা যাচ্ছে আবার এখানে গিয়ে জামাতকে দেখবেন যে ওই হিন্দু কমিউনিটির লোকদেরকে নিয়ে সমাবেশ করছে ঢোল তবলা নিয়ে তাদেরকে ইসলামি আন্দোলনের দাওয়াত দিচ্ছে সুতরাং অবশ্যই নির্বাচন হবে এবং ফেব্রুয়ারি দিন নির্বাচন সংকট হলো নির্বাচনটা শান্তিপূর্ণ সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে হবে কিনা আমরা আমাদের ভোটার অধিকার যথাযথভাবে প্রকাশ করতে দিতে পারবো কিনা আমরা সরকারের কাছে অনুরোধ করব সকলের কাছে অনুরোধ করব এবারে নির্বাচন যদি সুন্দর না হয় ভালো না হয় তাহলে কিন্তু আমাদের আরো কঠিন বিপদ সামনে আছে অতএব সর্বশেষ কথা জনগণ চাইছে একটা পরিবর্তন জনগণ চাইছে দেশের অর্থনীতিটা একটা সচল রূপ মেধাবী মানুষ চাইছে একটা স্টেবল একটা শক্তিশালী রাজনৈতিক গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক আপনারা নট ডিসেন্ট পরে থাকবে না আসুন উদার ভাবে সমস্যার সমাধানের কথা আমরা এগিয়ে যাই আঙুল দিয়ে ঘে তুলেন বা যাই তোলেন চামচ দিয়ে তোলেন তারা ভালো আছে কিন্তু এই ধরনের বিতর্ক এবং উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়ে পরিবেশটা গোলাকে করবেন না সবাইকে ধন্যবাদ আসসালামাইকুম